আসসালাম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ, কেমন আছো?
লক্ষ্য আছেন?
আলহামদুলিল্লাহ। শুভ কি নিয়েছে আজকে?
ঝড় কালেকশন।
হট কালেকশন রয়েছে, অসংখ্য পেয়ারের সাথে ডিম এবং বাচ্চা রয়েছে। দর্শক এগুলা নিরাপদে সারা বাংলাদেশে চৌষট্টি জেলায় ডেলিভারি নিতে পারবো তো?
নিতে পারবেন। জি।
এই দর্শকদের জন্য ফোন নাম্বার ঠিকানা বলে দাও।
Bhawal Mirzapur Gazipur, phone number zero one seven one zero eight two seven five four nine. এর ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ সবাই। দর্শক আমার ছোট চ্যানেল লাইক করুন, পাশে পাশে বাজারে নিতে পারবেন।
বন্ধুরা আমাদের চ্যানেলটা কিন্তু নিরাপদে আপনাদের গন্তব্যস্থলে ডেলিভারিগুলো নিতে পারবেন। সুস্থ সবল কবিতাগুলো রয়েছে, আমরা আপনাদের ভিডিওতে দেখাইছি। আমাদের দুজনের কথায় কাজে ভুল হয়ে থাকলে ক্ষমা দৃষ্টি দেখবেন। আমাদের ছোট্ট চ্যানেলটা পাশে দেবেন না, বাজে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন আপনাদের নিত্য নতুন সেলফোন পাওয়ার জন্য। বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা শুরু করছি আজকের প্যাকেজ দিয়ে। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এক পেয়ার ফ্যামিলি প্যাকেজ রয়েছে। শুভ আহমেদ দেখাবে আজকে। শুভ আহমেদ, এটা কি দেখাইলে?
জি, Family package.
Family package খাবার খাইতেছে নাকি?
জি,
ডিস্টার্বটা করে দিলে নাকি? বন্ধুরা দেখেন কিভাবে খাবার খায়, নিজে নিজে খাইতেছে। এই যে বাচ্চাগুলো দেখেন, হ্যাঁ একশো পার্সেন্ট সুস্থ সবল রয়েছে কবুতরগুলো। হ্যাঁ একদম লাহোরি রয়েছে, বাচ্চা আসে সিলভার, আবার দুটো জমানো ডিম রয়েছে। এই যে বন্ধুরা দেখেন দুটো ডিম সহ বাচ্চাগুলো আপনি পরে দেখাম, এগুলো দেখাই দিই।
এরও বাচ্চা স্যার একটা।
হ্যাঁ দর্শক দুটো বাচ্চা সহ দুটো ডিম সহ আমার কোনো ভাই কোনো বন্ধু কোনো শুভাকাঙ্ক্ষী যদি নিতে চায় এই পেয়ারটা আচ্ছা কত রাখবো শুভ?
জি, ওয়ান চার হাজার টাকা।
কি কো আবার ডিমে গেছে মা দিয়ে দিয়ে। বন্ধুরা দেখেন খাবার খাওয়া শেষ, মাদি কিন্তু আবার ডিমে গেছে।
জি,
যারা নিতে আগ্রহ থাকেন ভালো মানের ডিম বাচ্চা করানো, দেখেন বাচ্চা আছে সিলভার, বাচ্চা আছে সিলভার, দেখতেই পারছেন। যে নিবেন একদম এক রেট মাত্র চার হাজার টাকা। দেন খাবার খাইতেছে। ওই কি রে কি রে কি রে শুভ, এটা কি দেখাইল আবার?
মধু,
মধু, রসমালাই, বিদ্যুৎ।
বিদ্যুৎ,
বন্ধুরা দেখতে পাচ্ছেন এক পেয়ার সর্বোচ্চ বিগ সাইজ ভিতরে আটজন মডার্ন কবুতর রয়েছে, দেখতেই পাচ্ছেন সাইজ এবং কোয়ালিটি। বন্ধুরা দেখেন দুটো কথা কালার দেখেন, সাইজ দেখেন। হ্যাঁ ডাইন পাশে বন্ধুরা মাদি, বাম পাশে নর। দেখেন কোয়ালিটি দেখেন, সাইজ দেখেন আর কালার দেখেন। দুইটা কবুতরের সর্বোচ্চ কোয়ালিটি সাইজ গেটা আছে বন্ধুরা দেখেন। সম্পূর্ণ রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো। শুভ
ওয়ানলি ছয় হাজার।
অনলি ছয় হাজার টাকা। বন্ধুরা দেখেন দুইটা কবুতর আপনারা যদি লক্ষ্য করে দেখেন, ডাইনে বামে মিলিয়ে দেখেন, হ্যাঁ কতটা অ্যাক্টিভ রয়েছে, কোয়ালিটি রয়েছে। আপনাদের পছন্দ হলে ভালো লাগলে স্ক্রিনে নাম্বার থেকে যোগাযোগ করে সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি পসিবল। সিঙ্গেল নর এবং মাদি নিতে চাইলে আলোচনা করে আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বার থেকে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দেখেন কালার দেখেন, কোয়ালিটি দেখেন, ওরা ডিপের মতো গোল। বন্ধুরা দেখেন এই যা একটু ভালোভাবে দেখা দিচ্ছি, ডাইনে বামে সব দিকে দেখা দিচ্ছি আপনাদের। হ্যাঁ ভালো লাগলে পছন্দ হলে যোগাযোগ করে নেবেন।
শুভ, এটা আবার কি দেখে না?
রেসার বাচ্চা সহ।
রেসার বাচ্চা সহ। বাচ্চাকে দুইটাই আছে, বাচ্চাকে দর্শক পাইবো পাইবো বাচ্চা না বন্ধুরা?
জি হ্যাঁ পাইবো,
দেখেন দুইটা বাচ্চার একটু কোয়ালিটি দেখেন আর কালারগুলো দেখেন। হ্যাঁ এই দেখেন কত সুন্দর হেলদি দুইটা বাচ্চা দেখেন। রেসার তো রেসার বন্ধুরা দেখেন, বাচ্চার একটু কাছে আমরা জুম করে দেখাই দিচ্ছি আপনাদের। হ্যাঁ একদম ফ্রেশ, কোনো হানে মশা কামড় নাই, ডাইনে বামে পিছে নিচে উপরে এই যে সব দেখাই দিছে।
মশা কামড় নাই।
হ্যাঁ দেখেন দুটা বাচ্চা সহ একজোড়া ভালো মানের রেসার ডিম বাচ্চা করানো। দেখেন আপনারা নিতে চাইলে এই পেয়ারটা সব কত রাখবো আজকে?
আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। বন্ধুরা দেখেন মাত্র এক হাজার আটশো টাকা ভালো মানের একজোড়া রেসার পেতেছেন আপনারা। দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ আর একটা সিঙ্গেল পার্সন কবুতর দেখানোর চেষ্টা করি আপনাদের মাঝে বন্ধুরা। এই যে লাল গোলাটা আমাদের বিক্রি হবো, লাল গোলাটা মিলি কালার ভিতরে এটা বিক্রি হবো। রেসারের মাদিরা বিক্রি হয়ে গেছে বন্ধুরা। দেখেন রেসারের মাদিরা খুবই ব্লাড লাইন ভালো বন্ধুরা। দেন বাচ্চা এসে রেসারের মতো বন্ধুরা, রেসারের মাদিরা যাতে সেল হয়ে গেছে বন্ধুরা। এই যে লাল গোলাটা বন্ধুরা বিক্রি হবে শুধু এই গোলাটা দেখেন, যে নেবেন গোলাটা অ্যাক্টিভ দেখেন, কোয়ালিটি দেখেন, কালার দেখেন। হ্যাঁ লাল গোলার নটটা যে নেবেন তার জন্য আজকে বাচ্চারা সম্পূর্ণ ফ্রি থাকবে নাকি শুভ?
জি অনলি এক হাজার টাকা।
কত লোক গোলাটা আজকে? এক হাজার টাকা। এছাড়া বাচ্চারা সম্পূর্ণ ফ্রি আজকে, যে নেবেন সে জিতবেন। শুধু গোলাটা লাল গোলাটা বিক্রি হবে বন্ধুরা। এই যেটা দেখেন এই যে এই নটটা শুধু বিক্রি হবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ আরো দুই পিস কবিতা রয়েছে, আপনাদের দেখানোর চেষ্টা করি বন্ধুরা। এই যে কালোটা নর আর ব্লু বারটা বন্ধুরা মাদি কবুতর। দেখেন অ্যাক্টিভ দেখেন, কালার দেখেন আর সাইজটা দেখেন বন্ধুরা, খুবই সুন্দর বন্ধুরা। কালার করে দেখতেই পারছেন আপনাদের সামনে আছে বন্ধুরা। ব্লু মাদিটা এই দেখেন, এইটা মাদি কবুতর আর কালোটা নর কবুতর। আপনাদের দেখাই দিই ভালোভাবে। হ্যাঁ দুইটা কবুতরের ফাটা ছিঁড়া সব কিছু আপনাদের দেখাই দেবো, যা আছে বন্ধুরা দেখেন একবারে এই হিসেবে বন্ধুরা। এই যে লটটা দেখেন কত সুন্দর লাল গিয়ারের ভিতরে, আর মাদিরা খুবই সুন্দর বন্ধুরা দেখেন এই যে দেখাই দিচ্ছে। হ্যাঁ শুভ আহমেদ
এক হাজার দুই পঁচিশশো টাকা।
অনলি পঁচিশশো টাকা বন্ধুরা একদম থাকবো। যার পছন্দ হয় ভালো লাগবো মাত্র দুই হাজার পাঁচশো টাকা একজোড়া পাইতেছেন ভালো মানের সর্বোচ্চ কোয়ালিটি একজোড়া বিগ সাইজের লাহোরি কবুতর। বন্ধুরা দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ আরো একটা সুন্দর পেয়ার কবুতর রয়েছে, দেখানোর চেষ্টা করছি আপনাদের মাঝে।
এটা মিশুরি।
মিশরি কবুতর না শুভ, সম্পূর্ণ রানিং পেয়ার, ডিম বাচ্চা করা না বন্ধুরা, অলরেডি ডিমে পড়ছে মাদিরা।
জি
দেখেন সাইজ কোয়ালিটি দেখতেই পাচ্ছেন আপনাদের সামনে আছে। যার পছন্দ ভালো লাগবে এই পেয়ারটা শুভ আহমেদ কত?
একদম তিন হাজার টাকা।
একদম অনলি তিন হাজার টাকা বন্ধুরা। আমরা একটু ভালোভাবে দেখাই দেবো। হ্যাঁ পেয়ারটা দেখেন এই যে নাড়াচাড়া করে দেখাই দিলাম, আপনাদের পছন্দ হলে ভালো লাগলে এই দেখেন কত সুন্দর একটা পেয়ার রয়েছে। নর মাদিরা একটু দেখেন, হ্যাঁ এই যে নরটা, নর হাড়িতে গেছে মাদি, আমরা দেখাই দিই আপনাদের। এই দেখেন সুন্দর একটা পেয়ার, যার পছন্দ মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
বন্ধুরা বৃষ্টি কিন্তু এসে পড়ছে বন্ধুরা, বৃষ্টির দিন আসছে, বৃষ্টি নামছে অলরেডি বন্ধুরা। দেন ছাতা কিন্তু লাগবো, তার জন্য একটা ছাতা নিয়ে এসেছে আমাদের শুভ আমাদের আজকে খুবই সুন্দর এক পেয়ার ছাতা নিয়ে এসেছে শুভ।
সাদা লাগবো।
ছাতাটা আজকে কি অবস্থা, কেমন আছে?
জি ভালো।
ভালো না? এই যে দেখাই দিছে। হ্যাঁ শুভ, ডিম বাচ্চা করা পেয়ার, ডিম বাচ্চা করা রানিং পেয়ার, কত এই পেয়ারটা আজকে?
জি হ্যাঁ ওনলি পনেরোশো টাকা।
কি কও, পনেরোশো টাকা লক্ষা কবি তো ছাতা তার আপনারা দেখো শুভ দেখাই দিই।
একটু দেখা চেষ্টা করি আপনাদের। হ্যাঁ দেখতেই পারছেন যেমনটি আরেক জোড়া কবুতর রয়েছে, দেখানোর চেষ্টা করি বন্ধুরা। বাগা এক জোড়া গিরিজেল রয়েছে, পাশাপাশি বন্ধুরা দুটো ডিম রয়েছে। দেখেন করছে রে কি বন্ধুরা, দুটো ডিম কমপ্লিট করে ফেলেছে বন্ধুরা। মাত্র ডিমের বয়স দুই দিন বন্ধুরা। যারা নেবেন ডিম দুটো সম্পূর্ণ গিফট থাকবে আজকে ফরহাদ ভাইয়ের তরফ থেকে বন্ধুরা। বাগা গিরিজেল অনেক মানুষ বন্ধুরা অনেক দাম বিক্রি করে আছে, তা না সব কিছু বাদ, ডিম সহ মাত্র বন্ধুরা দুই হাজার টাকা। যে নেবেন সে জিতবেন। একটা পিয়ারি আছে অনলি দুই হাজার টাকা। পাচ্ছেন টাকাটা দিয়ে পাচ্ছেন। আর এক জোড়া কবুতর রয়েছে বন্ধুরা, জ্যাকোবিন কবুতর, এটা একদম সাদে বন্ধুরা দেখেন, ভরপুর ঝুটি বন্ধুরা দেখেন, নর্মাদি সেম কালার সেম কোয়ালিটি, কালো এক জোড়া জ্যাকোবিন বন্ধুরা। যারা নিতে চান এই পেয়ারটা অনলি বন্ধুরা একদম মাত্র দুই হাজার টাকা বন্ধুরা দেখেন, দুই হাজার টাকা দিয়েছেন ভরপুর এক জোড়া জ্যাকোবিন কবুতর। বন্ধুরা আর এক পেয়ার কবুতর রয়েছে, দেখানোর চেষ্টা করছি লাহোরি কবুতর। দেখতেই পারছেন যেমনটি স্ক্রিনে আপনারা দেখেন, নটার কালার দেখেন, মাদিরা কালার দেখেন, কোয়ালিটি দেন, সম্পূর্ণ রানিং পেয়ার, ব্রিডিং পেয়ার দেখতে পাচ্ছেন বন্ধুরা, একদম ফ্রেশ বন্ধুরা, লাল লাহোরি বন্ধুরা। অনেকে বিক্রি করে অহনো চার হাজার পাঁচ হাজার পঁচিশশো, আমরা আজকে মাত্র দেবো বন্ধুরা একদম মাত্র পঁচিশশো টাকা। আপনাদের পছন্দ হলে ভালো লাগলে এই পেয়ারটা নেবেন স্ক্রিনের নাম্বার থেকে, সম্পূর্ণ রানিং পেয়ার, ভরপুর ব্রিডিংয়ে আছে বন্ধুরা, যে নেবেন অনলি বন্ধুরা পঁচিশশো টাকা পেয়ারটা। দেখতেই পাচ্ছেন মার্শাল্লাহ আর এক জোড়া কবিতা রয়েছে, দেখানোর চেষ্টা করি। ভরপুর বন্ধুরা দেখেন, হাড়ি খাঁচা সম্পূর্ণ ভরে গেছে বন্ধুরা। এক জোড়া মুন্ডিয়ান কবিতা রয়েছে, দেখেন কোয়ালিটি দেখেন, সাইজ দেখেন, হাড়িতে বসা আছে বন্ধুরা নর কবিতাটা, হাড়ির নিচেরটা মাদি কবিতা যেমন দেখতে পাচ্ছেন স্ক্রিনে দেখেন, দুটো কবিতার চোখ দেখেন, মার্কিন দেখেন আর কালারগুলো দেখেন, অস্থির একটা পেয়ার বন্ধুরা, যে নেবেন সে জিতবেন বন্ধুরা। এই পেয়ারটা অনলি থাকবে আজকে একদম এক রেট মাত্র বন্ধুরা নয় হাজার টাকা। দেখেন জমানো ডিম সহ একটা মুন্ডিয়ান কবুতর নিতে পারবেন আজকে মাত্র নয় হাজার টাকা। হাড়িতে বসে আছে নর, হাড়ির নিচেটা মাদি বন্ধুরা। দুটো কবুতরের শেপ কোয়ালিটি দেখেন, স্যার ভালো লাগে পছন্দ হলে বন্ধুরা, ভালো লাগবে না কি জন্য, নিজের ডিম বাচ্চা নিজে করে। তারপরে বন্ধুরা ভালো বিগ সাইজের ফ্লোর টাচ মুন্ডিয়ান কবুতর। বন্ধুরা অনেক ভাই অনেক বন্ধু আছেন শুধু বাচ্চাগুলো নিতে চান, স্টুডেন্ট ভাইটাও আছেন, একজোড়া টললা হরি বাচ্চা নেবেন দেখেন একদম জিরো ভেতরে পাবি you shape বন্ধুরা দেখেন, দুটো কালার দেখেন, কোয়ালিটি দেখেন বন্ধুরা, এই যে শেপগুলো দেখেন, অস্থির শেপের একজোড়া লাহোরি কবুতর বন্ধুরা। আমি আপনার দেখাই দিচ্ছি ভালোভাবে, হ্যাঁ দেখেন এই যে জিরো ফেদারে পেবে বন্ধুরা, যে নেবেন এই পেয়ারটা মাত্র বন্ধুরা এক হাজার টাকা একদম থাকবো। আপনাদের পছন্দ হলে আমি না আসার করে দেখা দিলাম। হ্যাঁ এই দেখেন কত সুন্দর বেবি, মাত্র বন্ধুরা এক হাজার টাকা। দেখেন আপনি মনে করেন এক হাজার টাকা এই বেবি আপনি কোথাও পাবেন না, যে নেবেন ভিক সাইজের লাহোরি বেবি মাত্র এক হাজার টাকা। দেখতেই পাচ্ছেন মার্শাল্লাহ আর এক জোড়া কবিতা রয়েছে, দেখানোর চেষ্টা করি বন্ধুরা। ব্লু বার একটা গেরে বার আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন, কবিতাদের কালার দেখেন, কোয়ালিটি দেখেন, হ্যাঁ একবার সর্বোচ্চ বিগ সাইজ বন্ধুরা, টানা বাইরে একজোড়া শৌখিন, এগুলো নিউডেল বন্ধুরা, নর্মাদি কনফার্ম আছে। যে নেবেন বন্ধুরা গেরেবার মাদিরা যে নেবেন মাত্র বন্ধুরা পনেরোশো টাকা, নটা যে নেবেন এক হাজার টাকা, দুই পিস একসাথে পঁচিশশো টাকা, যে একসাথে নেবেন মাত্র বন্ধুরা দুই হাজার টাকা। দেখেন গেরেবার বানান ব্লুবার, যে নেবেন সে জিতবেন, ব্লুবার বানান গেরেবার।